সকাল সকাল আজকে ফুল তুলে তারপর বাসনগুলি ধুয়ে এক বালতি জল ফিল্টারে দিলাম। তারপর আমাদের যে তুলসী বেদি থাকে ওই তুলসী বেদিটা একটু পরিষ্কার করে ওইখানে জল টল ঢেলে এখন পূজা দিয়ে দেব। পূজার জন্য প্রথমে আমি একটা ঘটি করে জল নিয়েছি, এটার মধ্যে চন্দন, তুলসী পাতা, তারপর অগরু দিয়ে এটা ভালো করে মিক্সচার করে জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়েছি। এই দেখো আমাদের গোপু সোনু, এই গোপু সোনুকে এখন আমি ড্রেস পরাবো। ড্রেসটা আজকে এই যে ড্রেসটা পরাচ্ছি এটা দিয়েছে মাসি। তো গোপু সোনুকে ড্রেস পরালাম, তারপর একটু সাজালাম, তারপর ঠাকুরের সামনে এই প্রসাদের বাটাগুলি দিয়ে তারপর পূজা দিয়ে দিলাম আর কি। আর গোপালের পূজার মধ্যে অবশ্যই তুলসী পাতা ব্যবহার করতে হয়, তো আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। আজকে আমাদের পূজার মধ্যে কিছুই ছিল না, তো শুধু আমাদের যে খেজুর ডিবির যে খেজুরগুলি ছিল ওইগুলি দিয়ে পুজো দিয়েছি। এই দেখো আমাদের গোপালকে কেমন লাগছে।